সুকান্ত মজুমদার, ইন্দ্রনীল খাঁ তারা এগিয়ে আসছেন। দেখতে পাচ্ছ সুকান্ত মজুমদারকে ঘিরে উত্তেজনা, পতাকা হাতে কর্মীরা ঘিরে রেখেছেন।
অর্থাৎ বুঝতেই পারছেন, একের পর এক ব্যারিকেড ভেঙে এসপি অফিসে যাওয়ার চেষ্টা করছেন বিজেপির নেতা কর্মীরা। সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন। পুলিশি বাধা এড়াতে আজকে ট্রেনে Basirhat রওনা দেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদে বিজেপির Basirhat এর এসপি অফিস অভিযান। এই মুহূর্তে যে ছবি কিছুক্ষণ আগেই আপনাদের সামনে রাখলাম, ব্যারিকেড ভেঙে এগিয়ে যাচ্ছে বিজেপির নেতা কর্মীরা।
ড্রোনে নজরদারি চলছে, ড্রোনে নজরদারি চালাচ্ছেন পুলিশ আধিকারিকরা।
তারা আপনার বক্তব্য জায়গা মতো পৌঁছে দেবে। বিশেষভাবে মনে রাখবেন, আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনাদের প্রথম আপনারা প্রথম ব্যারিকেড ভেঙে অলরেডি একশো চুয়াল্লিশ ধারার আওতায় চলে এসেছেন। এরপরে পুলিশ আপনাদের সঙ্গে বা আপনাদের বক্তব্য যা বলার আমাদের সামনে অফিসাররা রয়েছেন, তাদেরকে বলুন, তারা আপনাদের বক্তব্য জায়গা মতো পৌঁছে দেবে। আমাদের অফিসারদের সঙ্গে কথা বলুন, তারা আপনাদেরকে।
একেবারে ধুন্ধুমার Basirhat আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশি ব্যারিকেড ভেঙে বিজেপির কর্মী সমর্থকরা এগিয়ে যাচ্ছেন। একের পর এক ব্যারিকেড ভেঙে বিজেপির কর্মী সমর্থকরা এগিয়ে যাচ্ছেন। কিছুক্ষণ আগেই সেই ছবি আপনাদের সামনে রাখলাম, যখন পুলিশ মাইকে ঘোষণা করছে একশো চুয়াল্লিশ ধারা যাতে বিজেপি কর্মী সমর্থকরা মেনে চলেন, যাতে পুলিশের শীর্ষ নেতৃত্বের সঙ্গে তারা কথা বলেন, সেটাই অনুরোধ করা হচ্ছে, পুলিশ মাইকে ঘোষণা করছে।
সুকান্ত মজুমদার তার বক্তব্য তুলে ধরলেন। সুকান্ত মজুমদার তার বক্তব্যে জানালেন যে যেভাবে মহিলাদের কর্মীদের দিকে পুলিশ লাঠিচার্জের চেষ্টা করছে বলে অভিযোগ তাদের, সে বিষয়ে সরব হয়েছেন বিজেপি রাজ্য সভাপতি। সেই ছবি আমরা দেখতে পাচ্ছি।